এখানে বাবা
সবজি কিনছি।
হ্যাঁ
সবজি বাজারে যাবে না?
অরুণদা সবজি কিনবে?
বাজার দিয়ে নিয়ে আসলে তো হতো। কি কি আছে এখানে?
না, এই দাদার থেকে আমি সবজি রাখি, দাদা আমার থেকে সবজির দাম অনেক কম নেয়।
আচ্ছা আর কি,
টমেটো পাচ্ছ?
ও
টমেটো কত করে?
হুম, এক এক কিলো কুড়ি টাকা কি দেবো?
না না টমেটো আছে আমার, কুড়ি টাকা নেবো না।
দাম কম আছে নাকি?
টমেটোর দাম কুড়ি টাকা, দশ টাকা কিলো টমেটো বলে কুড়ি টাকা।
দশ টাকা নরম বড় দোকান।
ইয়ে আম কত?
হ্যাঁ দাম তো কম ছিল টমেটো।
কেন লাউ নেবে না? তিরিশ টাকা।
আর তিরিশ টাকা দিয়ে নেবো না আমি লাউ, কুড়ি টাকা দিলে নেবো।
তুমি যা তো বড় না, পঁচিশ টাকা।
না কুড়ি টাকা দিলে নেবো।
কুড়ি টাকা দিলে হয়?
হ্যাঁ হয়।
তা নাও ধরো,
ওই এই লাউটা কি ভালো নাকি?
ভালো দেখে দাও একটা দাদা, এটা কেমন যেন দেখতে ভালো না।
তো বুড়ো বুড়ো লাগছে মনে হচ্ছে, বিচে মোটা হয়ে যাবে।
কাটো যাও, দানা এরকম ছোট, তুমি সেটা নেবে নাও, সেটা নেবে নাও।
না এই ভালো দেখে দাও, দানা হবে না তো?
আরে বা দানা নেই, কাটো হয়ে যাও।
আর তোমার জিনিস ভালো।
হুম,
এটা এই প্লাস্টিকের মধ্যে ভরে রেখেছো কেন এগুলো?
ও পাঁচটা করে প্লাস্টিক থাকে।
এগুলো ডিজাইন ডিজাইন দেখতে ভালো লাগে।
ডিজাইন না, ভালোটা মনে হয় প্লাস্টিকের মধ্যে।
তুমি না প্লাস্টিক থেকে নাও, পাঁচটা করে প্লাস্টিকই ছিল, তুমি নাও প্লাস্টিকেতে নাও, নাও। হ্যাঁ ওটা নাও, বার করো।
বড়টা বুড়ো না হয় আবার, বড় নিয়ে লাভ আছে, বুড়ো না
বুড়ো না, কেটে নাও, কেটে দিচ্ছি।
না পুরো নরম করছি লাউ এক।
হয় বড়।
আরে দশ দিনের লাউ এসব।
কদিন? দশ দিনের।
আর কি আছে?
লঙ্কা, উচ্ছে, শসা, ঝিঙে, ঝিঙে ষাট বেচি পঞ্চাশ টাকা, দেখি কম বেশি করে দিয়ে
লঙ্কা লাগবে না আমার। ঝিঙে কত?
এইখানে কি আছে?
দিচ্ছি। দাও কত, দাও কত, একটা খারাপ বার করো তো এর মধ্যে।
দেখি ঝিঙেটা ভালো না মনে হচ্ছে।
কেন
পঞ্চাশ টাকা কিলো না, চল্লিশ টাকা কিলো নাও।
সব নেবে তো? তাহলে দেবো, এক কিলো তো হবেই, এক কিলো একশো নাও,
সব কত আছে?
এক কিলো, এক কিলো
ওই চল্লিশ টাকাই দেবো।
আবার কম নেবো।
লাগবে?
হ্যাঁ
হ্যাঁ চল্লিশ টাকাই দেবো। এ নাও, এর মধ্যে ঢুকিয়ে দাও এটা।
আচ্ছা, তাহলে কুড়ি, পঁচিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর দশ পঞ্চান্ন, পঞ্চান্ন আর চল্লিশই ধরো
দশ পঞ্চান্ন পঁচানব্বই।
পঁচানব্বই আর কি। তোমার
কি কি নিলাম দেখো, পঁচানব্বই টাকা হয়ে গেছে।
ধনে পাতা নিয়ে নাও, ধনে পাতা লাগবে না?
কেন অনেক কিছু না,
ধনে পাতা কি খাবো, কিসে খাবো?
ধনে পাতা না লাগবে না যখন দিও না।
কেন পাঁচ টাকা এত নিয়ে নাও, একশো টাকা দাও।
কুমড়া একটু ভালো মতো হলুদ হবে তবে তো ভালো লাগবে।
লঙ্কা আছে?
লঙ্কা আছে। আম কত করে দিচ্ছ?
তাহলে নিয়ে আনো, দশ টাকা শো হবে, বারো টাকা পনেরো টাকা আছে, দশ টাকা।
কোথায় আম?
আড়াইশো কুড়ি টাকা করে না আম?
এখন তুমি নাও, না দিলেও হবে না।
দাও আড়াইশো দাও। আর ইয়ে শশা কত?
ছশো ষাট টাকা, পঞ্চাশ টাকা কিলো দেবো, হেভি শসা।
দুশো।
না শশা নেবো না। আর কোনো সবজি আছে কি?
এক কিলো নেবে?
না নেবো না, শশা নেবো না।
চল্লিশ টাকা নেবে তো? তাহলে দিয়ে দেবো।
সবজি আছে কি আর কিছু?
আর কি বাঁধাকপি আছে, বাঁধাকপিটা নিয়ে নাও, কেনা দামটা দিয়ে দাও, দশ টাকা দাও, দশ টাকাই দাও।
না বাঁধাকপি দশ টাকা। কই দেখি, তোলো দেখি বাঁধাকপিটা।
অনেক
বাঁধাকপি ভালো লাগে। এই যে ডাটা আছে, ডাটা নাও, ডাটা নিয়েছো?
ডাটা নিয়েছি এই যে।
হ্যাঁ না ভালো, আর একটাই আছে তোমার, হ্যাঁ না এক কিলো তো হবেই, হ্যাঁ দেড় কিলো, হ্যাঁ
না বাঁধাকপি এখন আর কেউ খায় না। দাঁড়াও,
তাহলে একশো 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 দশ আর আম দিলাম,
একশো দশ। ও হ্যাঁ একশো কুড়ি।
আর শসা এক কিলো দিয়ে দিই।
না শশা নেবো না, শশা নেবো না।
আচ্ছা তা কিনা দামটা দাও।
শশার থেকে তুমি আমাকে পটল দাও তাও ভালো।
আচ্ছা
শশা
জান
এ নাও, এ নাও দিচ্ছি।
পটল আড়াইশো দিয়ে দাও। শশা নেবো না, শশা নেবো না, না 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 শশা ষাট টাকা কিলো, পঞ্চাশ টাকা কিলো,
কত করে শশা? শশা কত করে?
ষাট টাকা বলেছি তোমার আমি, বলি চল্লিশ টাকা নেবো বলেছি তোমার আমি এখন।
পঞ্চাশ টাকা বলে।
পাঁচশো দাও।
পাঁচশো এক কিলো রেখে দাও, রেখে দাও।
দেখছো বেশি বেশি করে দিয়ে যায় কেমন। আমার এখনো এখনো পেঁয়াজ আদা রসুন কিনতে হবে।
না, শসা ভালো জিনিস খাও,
হলুদ হলুদ করে দিচ্ছে দেখো।
এ না বাদ দাও, বাদ দাও, ও হলুদ ওদিকে দাও, ওদিকে এদিকে কাটা তো বুঝতে পারবো না কোনখানে
কচি কচি একটু বেছে নাও।
ও দাদা আমাকে ভালো ভালো দেয়, আমার নেওয়ার দরকার পড়ে না বেশি।
এইগুলো। হ্যাঁ অত হ্যাঁ না এক কিলো, না এক কিলো একশো, ওই এক কিলো ধরো ধরো
বেশ, সবই তো নিয়েছো,
আচ্ছা কত করে দেবে আগে বলো, দাম বলো, তারপর না।
পটল পাঁচশো দা, পাঁচশো দা পঁয়ত্রিশটা নেবো না, এবার হবে তো নাকি?
তিরিশ টাকা নেবে।
তো সবই তো তোমার দাম হচ্ছে, আমার দাম হচ্ছে কোথায়?
হ্যাঁ আমার দামে তো তুমি দিয়ে যাও, ওই জন্যই তো তোমার জন্য আমি বসে আছি কখন থেকে, সকাল থেকে।
হ্যাঁ
তুমি তো আমার দামে দাও সব।
হ্যাঁ
না এবার বলো কত হয়েছে দাম।
তাহলে ওই দুশো টাকাই হলো আমার হিসেবে, দুশো কুড়ি টাকা।
ব্যাগ বলো না তো।
ব্যাগ ভরলো না, দুশো টাকা সবজি হয়ে গেল।
পাঁচ কিলো, পাঁচ কিলো সবজি এই দেখাচ্ছে এরকম, ছ কিলো হবে তা তো কিলো। টমেটো আছে তো দুশো কুড়ি টাকা হিসেব করো, আমার হিসেবে গেলে দুশো কুড়ি টাকা,
দুশো টাকা হয়েছে কি করে? এই ইয়ে লাউ, লাউটা ওইগুলো একশো টাকা হিসাব করার পর আর কি নিলাম?
একশো টাকা পরে লাভ।
চল্লিশ টাকা শশা,
এই দেখেন বলে দিচ্ছি, চল্লিশ টাকার শসা, কুড়ি টাকার আম,
কুড়ি, হ্যাঁ ষাট, সত্তর।
হ্যাঁ দশ টাকার বাঁধাকপি আর চল্লিশ টাকার পটল।
তুমি চল্লিশ টাকা ধরলে কেন?
তুমি তিরিশ টাকায় ধরো, তোমার দামেই যাও, তাও দুশো টাকা কোন দিকে যাবে?